পিকের নিচে থাকা শুধুমাত্র এই গর্তার মধ্য থেকে যা লুট পাবো তা দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো একটা মুহূর্ত মিস করো না without wasting any more time. So watch another challenge video. র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা চলে আসি পিকের নিচে থাকা এই ছোট গর্তার মধ্যে। এই ফাঁকা গর্তার মধ্যে আমরা যা লুট পাবো তা দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি আজকের ভিডিওতে। গাইস, আমাদের কপালটা এতটাই খারাপ, আমরা এখান থেকে শুধুমাত্র থমসন পাই, আর এদিকে আসতে দিকে একটা র্যান্ডম পাবলিক এখানে বসে আছে নেট ছাড়া। ওরে আমরা এখান থেকে ফ্রি বিষয় ফাটাই দিই লবিতে। তো গাইস, এখান থেকে আমরা একটু লুট করে নিই, আর যেহেতু আমাদের থমসন পাইছি শুধুমাত্র, ওই জন্য এখান থেকে লুট বক্স একটা থমসন, আমি ওর থেকে থমসনটা নিয়ে এনেছি। যত আমরা থমসনে পাইছি গাইস, ওই জন্য দুটাই থমসন দেখা দিচ্ছি, নইলে আলাদাভাবে আলাদাভাবে লুট করা লাগে, মানে একবার একবার গান চেঞ্জ হয়ে যায়, ওই জন্য দুটা নিয়ে রাখছি। এদিকে আসতে থেকে গাইস একটা প্লেয়ার লুট টুকটা ছিল, ওরা আমরা এখান থেকে ফ্রি বিষয় কিলটা নিয়ে নিই। গাইস, আমাদের কিন্তু দুটা কিল ফ্রি বিষয় হয়ে যায়। আর গাইস, আমরা প্রথমে কিন্তু একটা কিল করে ওটা রেকর্ড প্রবলেমের জন্য তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য সরি গাইস। এখানে তো একটা খারাপ আমরা মারার জন্য অনেক ট্রাই করতেছিল, ওয়াল টু ওয়াল ফাটায় কি করতেছিল, আমরা এখান থেকে ওরা মোটামুটি ড্যামেজ দিয়ে দিই, আর ও এখান থেকে খাবারও চলে যায়, ওরে মারতে পারি না এখান থেকে। মানে টনচন দিয়ে খুবই বাজে ড্যামেজ দিতেছিল, শুধুমাত্র আট ছয় করে ড্যামেজ দিতেছিল। বাট আমরা এখান থেকে চলে যাই ওর মারার জন্য রাশে। গাইস, রাশে এসে দেখি ও একটু টুপিক দিতেছিল, আর ওরে আমরা এখান থেকে রেড নাম্বার ফাটায় মারিয়া ফাটাই দিই লবিতে। গাইস, আমরা এখান থেকে লবিতে ফাটাই দিই, আমরা উপরে যাইতে দেখি একটা প্লেয়ার জানালার পাশে দাঁড়ায় রয়েছে। দেখো তাছাড়া দেখো একটা প্লেয়ার জানালার পাশে দাঁড়ায় রয়েছে, মানে ও এখানে মনের সুখে লুট করতেছে ল্যান্ডিং করে। বা তোরা আমরা এখান থেকে মোটামুটি ড্যামেজ দিতে এখান থেকে ওয়াল মারে খাবার নিয়ে নেয়। আর গাইস, তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ প্লেয়ারগুলো সবগুলোর বড় মতন দেখা যাচ্ছে, কারণ গাইস এখানে হচ্ছে আমি ফুল প্যাকেজটা ডাউনলোড করতে পারি না, ফুল প্যাকেজটা ডাউনলোড করলে আমার ফোন লাগতে ভিডিও রেকর্ড করতে প্রবলেম হয়, ওই জন্য আমি এখান থেকে ফুল প্যাকেজ ডাউনলোড করে নেই, ওই জন্য এমন দেখাইতেছে। আর এখানের প্লেয়ারটা মনে হয় ঘরের ভিতরে চলে গেছে, তার জন্য ওরে আর ড্যামেজ ট্যামেজ দিতেছিল না। গাইস, এখানে কিন্তু আরেকটা প্লেয়ার লাইন করছে, আমি একটু দেখছিলাম, বাট ওটাকে মারার জন্য আমরা এখানে টার্গেট করে চলে আসি। আর এখানে দেখি একটা প্লেয়ার, ওরে আমরা এখান থেকে ফাটা দিই সোজা লবিতে। দেন গাইস, এটাই মনে হইতাছিল ল্যান্ড করা প্লেয়ারটা, বাট আমি যে প্লেয়ারটা ড্যামেজ দিয়েছিলাম ওটা কোথায় ঠিক বলতে পারি না। বাট এখানে আরেকটা প্লেয়ার আমার রাশ করে দিয়েছে, ওরে মারার জন্য আমরা এখান থেকে হুকুমে যাচ্ছিলাম। প্লেয়ারটা কই, ওরে আমরা এখান থেকে মোটামুটি ড্যামেজ দিয়ে প্লেয়ারটা খাবারে চলে যাই। বাট এদিকে চারটে প্লেয়ারটা এখান থেকে ওয়াল মারাতে, বাট আমরা এখান থেকে চলে যাই অন্যদিকে, মানে অন্য পাশে যাই দেখি প্লেয়ারটা এ পাশে দাঁড়ানো রয়েছে, ওরে আমরা এখান থেকে এক পাশে দিয়ে ফাটা দিই লবিতে। সো গাইস, আমরা এখান থেকে চলে যাই বিমা শক্তির উপরের দিকে। উপরের দিকে যাইতে দেখি একটা প্লেয়ার আমরা হিটলিস্ট মারে দেয়, আর প্লেয়ারটাও সোজা উপরে থাকে। সো গাইস, আমরা এখান থেকে সোজা প্লেয়ারটার কাছে যাইতে দেখি প্লেয়ারটা এই জায়গায়, আর ওরে আমরা এখান থেকে হকার শট মেরে পাঠাই দিই সোজা লবিতে। তো গাইস, আমরা এখান থেকে লুট বক্স থেকে মোটামুটি মেটকিট কেটে লুট করে এদিকে চলে আসি। তো গাইস, এদিকে আসতে দেখি একটা প্লেয়ার আমার উপরে আসছে, ওরে আমরা এখান থেকে মোটামুটি একটু দশ ডট ট্রাই করতেছি, বাট প্লেয়ারটা এদিকে আসতেছে না, সামনে ওয়াল মারে দশ ডট ট্রাই করতেছি, বাট এদিকে আসতেছে না প্লেয়ারটা। সো স্প্যানিল প্লেয়ারটা কিন্তু এখানে চলে আসে, মানে করছিলাম আমি সামনের ওয়ালে। তো আমি এখান থেকে ওরা এখান থেকে হকার শট মেরে পাঠাই লবিতে চলে আসি। আমরা এখান থেকে মোটামুটি আটটা কিল কমপ্লিট করে ফেলে শুধুমাত্র থমসন দিয়ে। আর গাইস, আমরা এখান থেকে লুট করে মোটামুটি চলে যাই এদিকে। এদিকে আসতে দিকে একটা প্লেয়ার গাড়ি নিয়ে বাঁকতেছে, ওরে আমরা এখান থেকে গাড়িটা ফুটে দিতে ওখানে ওয়াল মারে দেয়। তো আমরা এখান থেকে ওরে কিন্তু রাশ দিয়ে মারার ট্রাই করতেছি, ওটা এখান থেকে রাশ দিয়ে মারার ট্রাই করতেছে, কিন্তু গাইস থমসন দিয়ে মোটামুটি এতটাই খারাপ ড্যামেজ দিচ্ছে মানে বলার বাইরে। আর ওর কাছে কিন্তু এমপি ফোর্টি, আমি কি পারবো গাইস এখান থেকে প্লেয়ারটা মারার জন্য? গাইস প্লেয়ারটার উপর আমি কিন্তু মোটামুটি রাশ করার ট্রাই করছি। আরে সরি, এখান থেকে আমি আমি গেলটা মারা ভুল করছি, আর এটা আমার পাইছিলাম না, বাট এটা আমি মারিয়ে দিছি। সরি গাইস এটার জন্য সরি, এটা মারার জন্য সরি গাইস। বাট এখানে সামনে প্লেয়ারটারে আমি মারার ট্রাই করতেছি অনেক, কিন্তু প্লেয়ারটারে খুবই খারাপ ড্যামেজ দিতেছিল থমসন দিয়ে। আর গ্যাস ওর এখান থেকে আমি মোটামুটি ড্যামেজ দিতেছিলাম, বাট আমার ফোনটা অনেকটাই ল্যাগ করতেছে গাইস। দেন গাইস দেখেন কি একটা অবস্থা, ফোনটা অনেকটাই ল্যাগ করতেছিল। বাট আমি এখানে একটু খাবার আসে মেডকিট করতেছিলাম, আর সামনে থেকে এক স্নাইপারের শট খেয়ে প্লেয়ারটা এখান থেকে গায়েব হয়ে যায়, মানে চলে যায় লবিতে। মানে আমি কিলটা পাই না, এরপর সামনে একটা স্নাইপার প্লাস ছিল, ও কিলটা খাই দেয়। আর গেছে আমরা এখান থেকে মোটামুটি একটু খাবার দাঁড়িয়ে আসলাম, যত স্নাইপার প্লেয়ারটা চলে চলে তারপর আমরা এখান থেকে চলে যাবো। দেন গাইস অনেক কষ্ট করে কিন্তু আমি স্নাইপার প্লেয়ারটার কাছ থেকে বাইসে আসি, আর এখানে আইসা ঠিক স্নাইপার প্লেয়ারটার পা দিয়ে আমি পা দিয়ে ফেলি। আর গাইস এখানে দেখেন স্নাইপার প্লেয়ারটা কিন্তু আমার খুব ভালোভাবে পাড়া দিতেছিল। সো গাইস আমরা এখান থেকে একটু হিল করার ট্রাই করতেছিলাম, কিন্তু স্নাইপার প্লেয়ারটা আমার এখানে গ্যানিটাট মেরে খুবই খারাপভাবে বাজেভাবে প্যারা দিতেছিল। সো গাইস আমি এই দেখেন আবার স্কেলারও মারতেছিল, মানে কি একটা অবস্থা শুরু করেছে গাইস। এখানে দেখেন আমি এখান থেকে একটা সুপার মেডকিট করতে দেখি আজকালে মারিছি, মানে একটা ভালো একটা প্লেয়ার হলে এতক্ষণ আমার মারিয়ে দিত। আর সেখানে আমি ওয়াল টল মারে অনেক কষ্টে খাবারে চলে আসি। খাবার এসে দেখি এখানে চুপচাপ বসে একটু মেডকিট করার ট্রাই করতেছিলাম আর কি। আর এখানে দেখেন গাইস অবশ্যই একটা কান্দা বটেছে, মানে যে প্লেয়ারটা আমার এত বড় ড্যামেজ দিচ্ছে, দেন এত প্যারা দিচ্ছে, ওই প্লেয়ারটি লাস্ট পর্যন্ত আপসের হবে এলিমিনেটেড হয়ে যায় গাইস। এখানে এটা অবিশ্বাসজনক কাণ্ড ছিল। দেখেন গাইস এখানে কিন্তু আমি ম্যাচটা বুইয়া পেয়ে যাই, আর প্লেয়ারটা এখানে এলিমিনেটেড হয়ে যায়। কত নেট প্রবলেম ছিল, এরকম কিছু হয়েছিল গাইস। দেন গাইস আমি বুইয়ে পেয়ে গেছি, এটাই বড় বিষয়। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আর নেক্সট কি চ্যালেঞ্জ অবশ্যই কমেন্টে বলো। আল্লাহ।